আজকে রাজনীতিতে যারা বেশি বেশি ইসলামের কথা বলে, কোরআনের কথা বলে, তারা সেইখানে নেই। তারা এখন শুধুমাত্র ভোটের জন্য, ক্ষমতার জন্য। আজকে যদি পূজা না আসতো বোঝা যেত না যে তাদের ইমানের মূল্য নাই। আজকে আপনারা দেখেছেন যে কথায় কথায় আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেবদেবীর সাথে তুলনা করতেছে, বিষ্ণু কৃষ্ণর সাথে তুলনা করতেছে, সাংবাদিকদের সাথে তুলনা করতেছে। কালকে দেখলাম একটা ছোট মেয়ে বলতেছে যে আমির হামজা সাহেব আপনি নির্বাচন করবেন দাঁড়িপাল্লা দিয়ে, আপনি কিভাবে আমাদের নবীকে সাংবাদিকদের সাথে তুলনা করেন? তাহলে সাংবাদিকরাও কি আপনার নবী হবে? তাছাড়া যদি এমন হয় ডাকপিয়নও তো সংবাদ বহন করে, সাংবাদিকও যেমন বহন করে, তাহলে ডাকপিয়নও কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমান হবে? এইটা আপনারা বললেন না। এরকম অহরহ তারা পূজা মণ্ডপে গীতা যাইয়ে সেজদা করা, প্রসাদ নেওয়া, তাদেরকে জান্নাতে দিবে, গ্রামে গিয়ে বলে জান্নাতে, এটা আল্লাহর সাথে শিরকি করা হয়। তাই আমি বলতে চাচ্ছি, একজন রাজনীতিবিদ হলে তার অবশ্যই ন্যায় নীতি, নৈতিকতা, মূল্যবোধ এগুলো সঠিক রাখতে হবে। ধর্মকে, যার যার ধর্মকে উপরে রাখতে হবে, সকলের ধর্মই পালন করুক, কিন্তু এই যে যেটা করতেছে এটা অত্যন্ত দুঃখজনক। এবং আপনারা স্পষ্টভাবে এই আজকের যে ইসলাম বলে, কোরআন বলে, জামাত, তারা এইটাই বিশ্বাসী হয়ে গেছে যে যে দেবতা যেটা তুষ্ট সেই কাজ তারা করতেছে। মুসলমানদেরকে বলতেছে তোমরা, আমরা ইসলাম কায়েম করব, কোরআনের আইন আনবো। আবার অন্যদের বলতেছে এই যে মনে করেন পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট হিন্দুদের ওখানে যাওয়া মানে তাদের খুশি করে না। তারা জানে যে এই জামাত একাত্তর সালে লুঙ্গি খুলে খুলে দেখছে হিন্দু হইলে মেরে ফেলাইছে, তারা কখনো জামাতকে ইনশাল্লাহ ভোট দিবে না। কিন্তু ভারতকে খুশি করার জন্য, ভারতকে খুশি করার জন্য এই সমস্ত কার্যকলাপ করতেছে। তাই আসুন আমরা আমাদের অবস্থানে থেকে ইনশাল্লাহ আগামী বাংলাদেশে, বাংলাদেশের সবচেয়ে নিরাপদ যাদের কাছে ক্ষমতা সেটা হচ্ছে বিএনপির কাছে, আমাদের বেগম খালেদা জিয়ার কাছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে। এবং এই তারেক রহমান আজ পর্যন্ত সতেরো বছরে এমন কোনো কথা বলে নাই যাতে কারো কষ্ট লাগে, কাউকে মানে কারণ বিব্রত ছোট করে, অথচ এরা ছোট করতেছে। কালকে দেখলাম আব্দুল্লাহ তাহের ওই জামাতের নায়েবে আমির বলে যে আমার ওখানে উপদেষ্টারা যে বসে থাকে, অহংকার, বলে বিএনপি বিরোধী দল হইতে পারবে না, অহংকার। এবং বলে যে আমাদের মহাসচিবের আসনও নাকি জামাত পাবে। তাইলে ভাই পাইলে তোমরা পিয়ার পিয়ার করো কেন? আসো নির্বাচনে আসো, জনগণের আশা আকাঙ্ক্ষা সতেরো বছর ভোট দিতে পারে নাই, তারা ভোট দিতে চায় এবং বাংলাদেশে এমন একটা বাংলাদেশ চায় যেখানে বাজার দর নিয়ন্ত্রণ থাকবে, সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজ থাকবে না, ঘুষ দুর্নীতি থাকবে না, ছিনতাই থাকবে না, ধর্ষণ থাকবে না। সেই জন্য দরকার একটা নির্বাচিত সরকার। আর সেই নির্বাচিত সরকারের জন্য ভোট, এই ভোটে আসুন, অন্য কোনো বাহানা টানা করেন না। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।